বেরোলাম একটু বাজারে, মুদিখানার কিছু বাজার করতে বলেছে। শ্রেয়াংশের জন্য ড্রয়িং বুক। কেস ফেস নিয়ে নিলাম। রাস্তার অবস্থা খুব খারাপ, অন্য রাস্তা। ও চিংড়ি কত করে নিচ্ছি? চাল কুমড়ো তো ভালো হবে তো? কচু নেবে। চলে আসছে। ঈশ্বর পিতা, ঈশ্বর পুত্র, ঈশ্বর পবিত্রতার নামে আমেন। শুভ সকাল। কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আমরা ভালো আছি। আজকের ওয়েদারটা মোটামুটি ভালো। আকাশে হালকা মেঘ আছে, আর রোদটা পুরোপুরি পরিষ্কারভাবে ওঠেনি, হালকা হালকা রোদ আছে। যাই হোক, আশা করছি ওয়েদার ভালো হয়ে যাবে। আর শ্রেয়াংশ উঠে গেছে অনেকক্ষণ, আজকের অনেক তাড়াতাড়ি শ্রেয়াংশ উঠেছে। আর শ্রেয়াংশ তাড়াতাড়ি উঠে আমাকেও তাড়াতাড়ি তুলে দিয়েছে। যাই হোক, চুমকি অনেকক্ষণ আগে উঠে কাজে লেগে গেছে। আর যাই হোক, আর এখন শ্রেয়াংশ এসছে। শ্রেয়াংশ আপনাদের সবাইকে গুড মর্নিং করবে। গুড মর্নিং, নমস্কার। তা যাই হোক, আর আজকে একটু বাজারে যাব, কিন্তু অন্যান্য বাজার আছে, এমনি মাছ বাজার টাজার কিছু নেই, অন্যান্য বাজার আছে, সেগুলো করতে হবে। তা যাবো বাজারে। চুমকি একটু কাজ সেরে আসুক, আসলে আমি বাজারে যাব। তার আগে দেখি যদি চাটা দিয়ে দেয় তাহলে চা খেয়ে বাজারে যাবো, আর নচেত বাজার থেকে এসে চা খাবো। তা এখনও দোকানের কাজ কিছুটা বাকি আছে, সেগুলো শেষ করি আমি। তো যাই হোক, দেখতে থাকুন, সঙ্গে থাকুন এবং প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে রাখুন। বেরোলাম একটু বাজারে, মুদিখানার কিছু বাজার করতে বলেছে। যাই বাজারটা করে আনি।
টাটা ক্যান্সার হসপিটালে ক্যান্সার হয়েছে।
ও তাই? শ্রেয়াংশের জন্য ড্রয়িং বুক।
এই পেন্সিল,
পেন্সিল কালার ভালো হবে
কেমন
নাকি না স্কেচ নেবো?
পেন্সিলের চেয়ে ওগুলো ডিপ।
কোনগুলো ভিজিয়ে ফেলবে?
স্কেচ পেন নিলে ভিজিয়ে ফেলবে,
হ্যাঁ,
হ্যাঁ, ওই রঙই নিতে হবে। এটা করতে গেলে ওই প্যাস্টেল কালারই নিতে হবে।
ওই কালারটা। কেস ফেস নিয়ে নিলাম। রাস্তার অবস্থা খুব খারাপ, অন্য রাস্তা দিয়ে যেতে হবে। ও চিংড়ি কত করে নিচ্ছি? বাবা, 1600 700। হ্যাঁ, চিংড়িটা বড়, কিন্তু দামও খুব।
50 টাকা কিলো হয়ে গেছিল।
অত দিস না, ও আর লাগবে না। না পালং শাক নেবো না, পালং শাক লাগবে না,
একটা ছোট্ট দেখে আর কিছু হবে না?
না আর কিছু নেবো না।
কুমড়ো, কুমড়ো কাল নিয়ে যেতে বলো।
কাল কুমড়ো দিয়েছিস, চাল কুমড়ো তো ভালো হবে তো, কচি হবে তো।
কালকে হ্যাঁ ও কুমড়ো ভালো।
এই যে শশা নিলাম। থেকে চলে আসলাম। আকাশ প্রচণ্ড গভীর মেঘ হয়ে এসছে, অন্ধকার হয়ে এসছে। একটু একটু রোদ ছিল, বেরিয়েছিলাম, কিন্তু এখন দেখছি একদম অন্ধকার হয়ে এসছে। যাই হোক, এই যে বাজারে একটা চাল কুমড়ো পেয়েছিলাম, এই যে ইলিশ মাছের মাথা আছে, ইলিশ মাছের মাথা দিয়ে এই চাল কুমড়োটা খাবো বলে নিয়ে আসলাম। যাই হোক, এই হচ্ছে বাজার। আর চুমকি চা দিয়ে দিয়েছে, শ্রেয়াংসের চা খাওয়া হয়ে গেছে, এবার আমি চা খাবো। চা খেয়ে তারপরে দোকানে কাজে হাত দেবো। এখন চাটা খেয়ে নিয়ে আগে গরম গরম। বসে গেছে শ্রেয়াংস। আর আজকের আমাদের সবজি তরকারি, ইলিশ মাছের ঝোল, এই হচ্ছে আমাদের আজকের lunch. শ্রেয়াংস আর আমি বেরোলাম এখন সন্ধ্যেবেলায়, আমরা দুজন একটু বেরোচ্ছি হাঁটতে, হেঁটে হেঁটে ঘুরে আসি। এখন যাই, আমরা দুজন একটু বেরিয়ে আসি। শ্রেয়াংসের রোল হবে, রোল নেবে। চলো, এই আমরা গির্জা ঘরে চলে আসলাম। এই যে গির্জা ঘরে এসেছি, যিশুর গৃহ, গির্জাঘর। এই যে আমাদের গির্জাঘর, রোজ আসি আমরা, আজকের চলে এসেছি, প্রার্থনা সেরে চলে যাব। যে আমাদের প্রার্থনা হয়ে গেল, গির্জার সামনে থেকে এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি। আমাদের প্রার্থনা হয়ে গেছে, এবারে বাড়ির দিকে বেরোবো। চলো চলে এসছি বাড়ির কাছে। এই যে শ্রেয়াংস ফিরল হেঁটে, দাও।
যাও গিয়ে পা ধুয়ে নাও। দুটো চিপস কিনেছে আর দুটো লজেন্স। পায়ে পিছন দিকটা ভালো করে ধো।
3,000 years later.
বসো বসো বসো। কি বসো, খাবি না? দরকার নেই। আচ্ছা, এই যে আজকের রাত্রে dinner, আলু পটলের তরকারি আর তার সঙ্গে রুটি। এই হচ্ছে আজকের আমাদের রাত্রে dinner. শ্রেয়াংশ খেতে চাইছে না, দরকার নেই, ওরা তো খিদে পাচ্ছে না। বসে যাবো, অনেক রাতও হয়েছে। আর বসার আগে এখানেই ভিডিওটা শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে please do like, share, subscribe our channel. দেখতে থাকুন, সঙ্গে থাকুন। দেখা হবে আগামীকাল নতুন একটা দিন, নতুন একটা ব্লগে। সবাইকে শুভরাত্রি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।